আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য দূর করা অথবা স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর পরিমাণ মহাব্বত তৈরি করার জন্য অত্যাধিক পরীক্ষিত একটি তদবির। এটি আপনারা নিজে নিজে নিজেই করতে পারবেন, স্বামীও নিজে নিজে করতে পারবে, স্ত্রীও নিজে নিজে করতে পারবে, অথবা আপনাদের মধ্য থেকে, আপনাদের পরিবারের মধ্য থেকে কেউ আপনাদেরকে করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। প্রথমে কিছু পরিমাণ চিনি নেবেন, সামান্য বা যতটুকু পর্যাপ্ত পরিমাণ চিনি নেবেন। চিনি নিয়ে অজুর সহিত কেবলামুখী হয়ে বসবেন। প্রথমে একশতবার আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার ফজিলতের বরকতময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহর বহু ফজিলত আছে, বহু বরকত আছে। অনেকে এটাকে ইসমে আজমও বলে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম একশতবার পাঠ করবেন। কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট্ট একটি সূরা, এক লাইন মাত্র সূরাটা, সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা একুশ বার পাঠ করবেন। চিনির মধ্যে ফু দিবেন। এই চিনির কাজ শেষ, এই চিনিটা রেখে দিবেন। এরপর আমি একটা স্ক্রিনে একটি নকশা দিয়ে দিতেছি।
এই নকশাটা জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার পূর্বে অবশ্যই একশতবার ইস্তিগফার ও একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর জাফরান কালি দ্বারা এই নকশাটি ভালো করে লিখবেন। লেখার পরে এই নকশাটা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। এই নকশা ভালো করে ধৌত করে ওই চিনি দ্বারা মিক্সার করে স্বামী স্ত্রী এবং উভয়কে খাওয়াইবেন। স্বামী এবং স্ত্রীকে উভয়কে পান করাইবেন, যে কোনো মাধ্যমে পান করাই দিবেন। ইনশাআল্লাহ তাদের মধ্যে মন মালিন্য দূর হয়ে যাবে, তাদের মধ্যে গভীর থেকে গভীর মহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার জন্য কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।